ও নো বন্ধুরা, কত সুন্দর। ধরো, এটা তুমি খাইও। এটা যে মজা হবো। আজকে নানির বাড়িতে আইছি, নানি গো বাড়িতে আইছি, পর থেকে যে বৃষ্টি নামছে না। আরে না, তুমি এখন কি স্কুল থেকে আইলে? তুমি ভিজা না আইছো? এ ছাতি নিছিলে না? তোর কি তোমার নানা নিয়ে দাদা নিয়ে আইছে? যাও তাড়াতাড়ি যাও, আমি কলা কাঠে নিয়ে আই গে। তো খেতে এটা কলার এটা বাদ দিয়ে রয়েছে, ওইটা কাইঠে নিয়ে আহি। ওইটা মেলা বুটতে হয়েছে, তো মেলা ধরে দেখতাছি, তো আজকে কাইঠে নিয়ে আহি কেন। আর নানা কাছে নিয়ে আইছে মেলাক্ষণ আগে, আর আমি এই খালি আইয়া এখানে কাইঠে দিম। কোন গাছে কলা পাকছে? কলা কোনটা? আমি কাইঠা দেই। দেন কাশি দেন। কনে? আর এই যে পুকুরে জঙ্গল হয়ে কি হয়ে গেছে গা। আর আমরা যখন আগে চাষ করতাম তখন হইলো এটা এত জঙ্গল আসল না, আর লিজ দেওয়ার পর থেকে পরিষ্কার করে না কিছু না, মানে মানুষের কাছে নিজের জিনিস মানুষের কাছে দিলে যা হয় আর কি। এখন ভিতরে যাম কোন দিক দিয়ে আমি তো সেটাই বুঝতে পারতাছি না। তো কি জানো কুম্বুরে কুম্বুরে মধ্যে। আচ্ছা, অম্বুর যাই যাই তাহলে। দেখ আইন, দেখ আইন। আর এই যে এই কলা বাগানে কলা ধরে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে মেলা দিন ধরে এটা মানে কাটপাট করতেছে, আমিও আহিনার ভাবে। আর না না ওই যে কলার বাদি দেখা যাচ্ছে, এই জাম কেমনে এই যে <clears throat> ভিতরে যান না একটু। ও নো, ও নো, কি জঙ্গলে ভরে গেছে কার না হয় না কয় বছর ধরে এটা না। দুইটা আছে কলার বাদি, এখানে কোনটা কাটপার কইব দেখি। এটা তো মশাই কামড়িয়ে দেখেন অবস্থা খারাপ করে লাইছে। আর কলা গাছটা যে ওই ওই কাঠে না করে এনে কুবিয়া কাইঠা নিলে আপনাকে পক্ষে ভালো, কারণ এই যে বাস হয়ে যাবো গা, একটু আসেন বাস হয়ে গেছে গা। ও নো বন্ধুরা, কত সুন্দরভাবে পড়ে গেল গা।
আর দেখতে পাচ্ছেন যে কলা কাইটা লাইছি, এটা যে ওজন মনে হয় কি 2 থেকে 2 পোড়া হবো না। হ্যাঁ, এটা আজকে বৃষ্টি নামছে, টানা 5-6 দিন ধরে বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির মধ্যে কলা মনে হয় নষ্ট হয়ে গেছে। আর অবশেষে এটা কাইটা নিয়ে বললাম, কাইটা আনলাম, ভালো হয়েছে। আর যে পাইকা দূরে লাইছে। আরে না, তোমার নিয়ে কলা নিয়ে পড়ছি, তুমি কি খাইবে? এটা তোমার নিয়ে ধরো,
না, আমি নিতে পারব না।
কান্দে নেও।
না, আমি নিতে পারব না।
এ তো খাই তো হারবা তুমি ঠিকই। আমার একটু নিয়ে যাও, যে না ছাড় পড়ি না আমি। ও পড়ে গেলাম, পড়ে গেলাম। ছাড়তে ঠেকানো হয়েছ।
না,
এ এটা না আমার আসাল। ধরো কলা নিয়ে যাও।
খাইছি।
কলাটি খানা না গো। তুমি কি কলা খাইবে?
খাম।
করে এলো বা কলার কি সাইজ দেখছো, একবারে ব্যাংরা। কত সুন্দর হয়ে গেল। আর ধরো, এটা তুমি খাইও।
পাকা কুত্তে।
এটা যে মজা হবো।
কুত্তে।
আরে তুমি স্কুল থেকে কিনে আইছো রে?
খামসা।
দেখি খাওছো, দেখি কেমনে খাই। কয়টা কিনছিলে?
দুইটা।
আরেকটা খাইছো কোন সময় টিফিনে?
হ্যাঁ।
মজা না?
মজা।
তুমি কি এগুলো বানাইতে পারবা?
না।
আর কুসুর খুব মিঠা, খুব স্বাদ। আর এনে কুসুল দিছি একটু মিঠা না, পেন্সিল বড়া। আর মনে হয় মিঠা হবে যে নিজের ডানি মিঠা করে রাখছো, আমার পেন্সিল দিছ।
হ্যাঁ।